আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আঙ্গু এনে হেরম রোদ উঠছে, কিন্তু রোদের ঠেলায় বাইরে বেরান জানা, গরুগুলো রোদে বাইন্ধে থিয়েছি শহের মধ্যে। তো এখন চলো এখন গরুগুলো ছাই দিয়ে আহি। আর এই রোদের মধ্যে ঘাস কাটা দেওয়া জুলুম, ঘাস কাটা নাই। এই যে আঙ্গু কাঁঠাল গাছ তলায় আমরা বইয়া রইছি, দেখো কি সুন্দর। চলো এখন যাই গে, এই যে খাইটা নিছি, খাইটা দিয়ে বাইরে বেড়ে গরুগুলো ছাই দিয়ে আহি। আমা তুমি এনে থাকো, তোমার জ্বর।
তো আলহামদুলিল্লাহ দেখেন রোদের কি অবস্থা, আর খুবই গরম। গরু আপনার দিয়েছি সকালে না ওদা,
হ্যাঁ,
তো গরু তো আপনার এই রোদে থাকাবো, এই রোদের মধ্যে কি থাকুন যাবো?
গরু চাই দিবে যাই দিনের
ওর গরু থাকাবো কি?
গরু ফাঁকা হারে না, মানুষে থাকা হারে না, তো আমার কথা কয় হারে না দেখে রোদে থিয়ে দিব, ছাই থিয়ে আহি।
10টা বাজে। দেখেন এই আকাশের একদম সাফ আকাশ, মেঘলা আকাশ না তো একদম সাফ আকাশ।
আকাশে কিচ্ছু নাই, একদম বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু নাই, একদম রোদের তাপ কি এবারে ডিম চালে দিলে গেলে ভাজা হবো।
আজকে কোথায় উঠছে 36 উঠছে আজকে।
আজকে আপনি ভাইও কাজে জানাই রোদের জন্য
এই যে দেখেন আকাশ দোয়া ফটফটা, যেঙ্গা বাস্তব তালা হি তার মধ্যে সঙ্গে ভালো লাগে না।
ভাল লাগে। হ্যাঁ, এই যে এসে একটা মাচা বানালে চল থাকা হয় না,
এমনি বাস্তব তালা থাকলে না গন্ধর্বনে হয়ে থাকলে কি ঠান্ডা, তার মধ্যে নদীর পাড়, এই জন্য বাতাস আসে, অনেক সুন্দর জায়গা দেখেন। সব থেকে বট গাছের থেকে বাসবতলা বেশি গরম, মানে ঠান্ডা থাকে না,
ঠান্ডা বাস্তবা ঠান্ডা,
একবারে ঠান্ডা। আল্লাহ,
এই রোদে ভাল লাগে না।
রোদে ভালো লাগে না তো কাম কাজ সব বন্ধ করে ছেড়ে দেয় রোদে।
ফির বৃষ্টি বেশ বৃষ্টি আইলেও তোমার কাম কাজ বন্ধ থাকে।
বেশি বৃষ্টি হয় তো ওই যে বাসের কান্তাইছে, তাড়াতাড়ি না। ওই যে গরু ব্যাগটি সাই বানিয়ে দিছে,
আঙুলি
ব্যাগটি সাই বানছে কথা। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় বললাম। আর এই জায়গায় দেখেন কি সুন্দর বাতাস উঠছে।
রাস্তা বানিয়ে দিচ্ছি, একটা
এ না ছুটছে না, আবার বান্ধে দিচ্ছে গরু নে।
অন্য বাইন্দে দিচ্ছি।
ওই জাঙ্গা গরু নিচে গাইকো
গাই এসে কে
রোদের মধ্যে পড়ছে, থাকা হারে না।
আরে
বাচ্চাটা কি রোদে পড়ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আধা মারা যাবো কিনা সব।
গাই থাকা হয় গো,
ছেড়ে নাই, নাহলে খোড়া উঠছে। ওই দলা বান্ধা নিয়ে আগে ছেড়ে নাই, ওই যে খোড়া উঠছে। থাক,
তুমি নিয়ে আসো, আমি এনে ই করি।
ওই বাসের আগে নেই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন গরু এই ছয়ের মধ্যে বাইন্ধে দিয়েছে, কিরম রোদ, আকাশ একদম দেখেন, এই যে দেখেন সূর্য মামা একদম মাথার উপরে, আর দেখেন কিরম রোদ, একেবারে রোদে আপনার ছায়া ডান কেটেছে না। তো এই রোদে গরু বাছুর থাকার বাছুর একেবারে দেখেন জিবলা বেড়ে গেছে। আল্লাহ, ওরে মিঠু রে, যা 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 যা, বাতাস আবার আছে, থাকে থাকে উঠে উড়ান জানা কে উড়া বেড়াতে না, বাসের আগে যাবে না, পাগলা হয়েছে দেখো। সাইডে বাছুর যায় দুধ খাই। আকাশ খালি বাদল বাদল না,
এবারে পুইরা যায় গো শরীর।
এই দেখেন আকাশটা দেখেন খালি, আর সূর্য মামা জানি কো, এই যে মাথার উপরে দেখেন।
না তো
যাবে একলা যাও, এখন যাও, এই যা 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 যা, ওরা ছেড়ে দিছি তো অন্য ভেঙে গেছে। হ্যাঁ মিটু, রাও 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 রাও, রোদ মান না, বাসের গায়ের বগলে এলে দেখেন। হ্যাঁ রাও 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 রাও, হ্যাঁ আহ আবেদা আইতেছি কি?
নতি
হ্যাঁ নদী দেখি
নতি দিয়ে মাছ রান্ধবো,
মাছ পাইলে হে বাজারে,
ছোট মাছ মেলা দিন ধরে খাই না, সার মন
ছোট মাছ আনো না গো।
উফ রোদ নাকি গো বাবা রে, রোদে ভাল লাগে না।
জিরাও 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 জিরাও,
ওই যে খাইটা দিছি বান্ধ,
বাস রাতের কথা আছে গাই। এ আপনারা এখন এরম রোদে আপনারা, ও
মানে বা বাস ওই গাই না হয় আবার পানামো গাছে সমস্যা
এই দেখেন এরকম রোদে আপনার কোন কাম করবার নিকে যাবেন আপনারা এখন একটু।
রোদে
আর ওই দেখেন কি সুন্দর বাদল, আকাশের আবরা কি সুন্দর হয়েছে দেখেন, খালি দেখলে খালি দেখ পারি মনে চকচকা দিক
না বাসে যাও তো রোদে ভাল লাগে না।
একদম।
নাপটা জুড়াইতে
একদম পয়সা দিলে হ্যান্টিটা ঘুরে ঘুরে খাইব নি, আর ছাই থাকবো না, বাস হবো হয়েছে না,
ওই যে খাইতেছি,
জিরে যাইব। হ্যাঁ বই
ওই যে ঠান্ডা লাগে না বাস
ওটা না আবার রোদি দিল দলারা দলা। এটা আমার বাতাস লাগে নদীর পার তো। যা যাও যাও যাও।
হ্যাঁ
এই যে গরু ব্যাগ ঠিকছে। হ্যাঁ
তা দেখো ঝুঁকতাইছে এই গরুটা, দেখো
এটি মানে একবারে বাইরে বাইরে করে না যে।
না এটা ঠ্যাং ঠাড়া কে, খালি পেট বড় না, মনে ভাল লাগে না আমার কাছে।
হ্যাঁ পেট কি বড় এটা। যাও। হ্যাঁ অন্য জাতের গরু এটা, আবার দেশি। হ্যাঁ কোথায় দেবো?
এটা আবার ভাল লাগে, এটা আবার খালি দিগলে
হ্যাঁ
দেখো খায় কিরম করি। আরেকটা আরেকটা মুরগি গুনা মেলা বড় হয়েছে, ব্রয়লার গুদ্দুটা নিয়ে আইসে, আর কাটা পরে জ্বালাই নেই। এখন দেখ কত বড় বড় হয়ে গেছে। খা, এটার খিদা নাকলে ব্যক্তি দূর করে আইব, আয়া পাশে পাশে ঘুরবো। আর একটা ওটা আহে না বেশি। খা খুঁড়ে খা। এ আমি খালি চাইলে খিলে আর কিছু খিলাই না, বুইয়া খেতেছি। এর মুখ এত বড় করে হা করে খা।
ব্যাগ কিনে দিয়ে খেলেও
ওটা ওই জুস্তে নিয়ে আইমপি দেখে নাই যা আনাইছি আর দেন না কোনো নাই খাবো। নিয়ে আসছে এক মন।
আর এক মুঠ।
হ্যাঁ কটে নিয়ে এটা খাওয়া কম পায় পিঁপড়ে।
ছোট হয়ে জানে এটা।
হ্যাঁ এটার খিদা লাগলে ওটা আহে, আর এটা আহে না যে একসাথে আনছে, ওটা বড় আর এটা দেখ ছোট। কোনটা মুরুক মুরগি মুরুক আর কি কয় দেহি না, তা আপনারা কমেন্ট করে করেছে দুইটা দিকে কোনটা মুরুক।